যে সমস্ত মানুষেরা ডিজিটাল মিডিয়ার খবরের উপরে অনেকটা নির্ভরশীল বা ডিজিটাল মিডিয়ার খবর অনেক ভালোবাসে এবং যে সমস্ত শ্রোতারা অত্যন্ত সূক্ষ্ম সূক্ষ্ম খবর ফলো করেন, সেই সমস্ত শ্রোতারা নিশ্চয়ই একটি নাম মনে করে থাকবেন, মোহাম্মদ জিম নওয়াজ। এই জিম নওয়াজ অনেক গভীরের খবর খুব সুন্দরভাবে ডিজিটাল মিডিয়াতে লিখে সুন্দর সুন্দর করে পোস্ট করে এবং এই জিম নওয়াজের খবর থেকে আমরা অনেকেই খবর নিয়ে সমৃদ্ধ হয়ে থাকি। সাম্প্রতিক ট্রেনে ঘটে যাওয়া এক মামনির সঙ্গে এক বয়স্ক মানুষের যে বিতর্ক এবং যে ঘটনা ঘটনা ঘটে যাওয়া, সেই ঘটনা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেই বিতর্ক নিয়ে জিম নওয়াজ খুব সুন্দর সুন্দর খবর পরিবেশন করেছিল। তার জন্য এই জিম নওয়াজের বিরুদ্ধে আরএসএস, বিজেপি এবং কিছু হিন্দু সংগঠন মিলে ছয় থেকে সাতটি এফআইআর দায়ের করেছে জিম নওয়াজকে ভয় দেখানোর জন্য। কিন্তু জিম নওয়াজ দীপ্ত কণ্ঠে জানিয়ে দিয়েছে, তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত মিথ্যের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে তিনি খবর করে যাবে, তাতে তার মৃত্যু হলেও পরোয়া নেই। আমরা ওই জিম নওয়াজের পক্ষে দাঁড়িয়ে বলতে পারি, জিম নওয়াজ তোমরা বা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি এবং মিথ্যে খবরের বিরুদ্ধে আমরা তোমাদের লাইনে দাঁড়িয়ে মিথ্যার বিরুদ্ধে লড়াই করতে রাজি আছি।